জামাতের আমিরের দুটো বক্তব্য আমি দেখেছি সামনে। একটা বক্তব্য ছিল শান্ত হওয়ার জন্য, পরক্ষণে আর একটা বক্তব্য ছিল এর সব দায় দায়িত্ব শেখ হাসিনাকেই নিতে হবে। তার মানে কি ইঙ্গিত বহন করে? তিনি বুঝাতে চাচ্ছেন যা হচ্ছে, যা ঘটছে, এটার দায়িত্ব শেখ হাসিনার, কারণ শেখ হাসিনার কারণে এই অপকর্মগুলো হচ্ছে। শেখ হাসিনা যদি বক্তব্য না দেয়, শেখ হাসিনা যদি উচকে না দেয়, তাহলে তো এই কার্যক্রম হতো না। একই উপায়ে তিনি আবার বলছেন শান্ত থাকুন, শান্ত থাকুন, শান্তের বিকল্প নাই। তার মানে কি দাঁড়াচ্ছে? যে মানুষগুলো যাতে বিশৃঙ্খলতার একেবারে লিমিট ক্রস করে না ফেলে। আমি এটা বুঝতে পেরেছি, কিন্তু মনে মনে ভাবার উপায় নাই এই যে ওনরা কি তাহলে এ ধরনের কাজ চান না, ওনরা কি চান আর কি চান না, সেটা লিখিত পরিত সাংবাদিক সম্মেলন করে বোঝানোর নাম রাজনীতি না, কিংবা সংবাদ সম্মেলনের বিষয়ও না। নিজে যেই কাজটা করছি একই কাজ আমি আমার বাবা করুক সেটা আমি চাই না। আমরা ইউটিউবিং কেউ করলে, ফেসবুকিং কেউ করলে আমরা মনে করি আমাদের নিয়ন্ত্রিত, মানে ঘেডি চেপে তাদেরকে আমাদের মতো শিখাতে চাই না। রং। ইউটিউব দিয়ে বাংলাদেশ চলে না, ফেসবুক দিয়ে বাংলাদেশ চলে না, অনলাইন দিয়ে বাংলাদেশ চলবে না, কিংবা অফলাইন দিয়েও বাংলাদেশ চলবে না। এর সমষ্টিক সমগ্র কিছুর বিনিময়ে সম্মিলিত প্রচেষ্টাই বাংলাদেশ চলে। আমি যদি আজকের এমন কোনো গরম বক্তব্য দেই, এটা ভিউ হবে 10 কোটি, কিন্তু এই 10 কোটি বক্তব্য দেওয়ার পরেও যদি আমার পিছনে ইনফ্লুয়েন্স না থাকে, জামাত কিংবা বিএনপি কিংবা অন্য কোনো রাজনৈতিক দলের সাপোর্ট না থাকে, ব্যাকআপ না থাকে, আমার সর্বশেষ ওই ঢাকা শহরের যেখানেই মানুষ ডাকবো সম্পূর্ণভাবে সেখানে সর্বোচ্চ 50-100 জন মানুষ আসবে, বেশি আসবে না। চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। This is name call politics. কারণ আর আমার এই বক্তব্য যদি তার আদর্শের সাথে মিলে যায়, সেও যেটা মনে মনে চায় আমিও সেটা বলে দিচ্ছি, তখন দেখবেন হুড়হুড় হুড়হুড় করে মানুষগুলো ওখানে জামায়াত হয়ে যাবে। ভাবার কোনো উপায় নাই যে একজনে বলে দিছি আর লগে লগে মানুষ গিয়ে উপস্থিত হয়েছে না। এই মানুষগুলো ওই একই চিন্তা লালন করে বিধায় ওই সময়ের জন্য উপস্থিত হয়েছে। আজকে পারলে আপনি ঢাকা শহরে কারো ঘর ভাঙচুর করতে মানুষ ডাকেন, চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, 5 জন মানুষও আপনি পাবেন না। আমাদের এই ডাকগুলোরও বিশেষ সিজন আছে। শেখ হাসিনার এই ধানমন্ডির 32 নম্বর বাসভবন 6 মাস পর্যন্ত কেউ একটা ঢিলাও মারে নাই, এবং ঢিলা মানাটা কেউ একটা অপরাধ মনে করেছে, এটাই বাস্তবতা। না না দরকার কি, এটা 5 তারিখে শেষ হয়ে গিয়েছে, আর কিছু মারব না। ঢিলা মারছে কখন? যখন শেখ হাসিনা বাংলার জনগণকে উত্তেজিত করেছে, সমগ্র জনগণকে খেপিয়ে তুলেছে, তখন এই ঢিলা মারাটাকে সবাই ফরজ মনে করে ফেলেছে যে এখনই মারতে হবে, এখনই মারা উচিত, এবং এই মারাটা কোনো অন্যায় না, পাপ না, কিচ্ছু না। সে কারণে প্রশাসন থেকে শুরু করে কেউ কিচ্ছু করতে পারে না, জনতাই সেখানে বিজয় অর্জন করেছে। শেখ হাসিনার একটি বক্তব্যকে কেন্দ্র করে আবারও ঢাকা উত্তাল হয়েছে এবং সেই উত্তালের অংশ হিসেবে 32 নম্বরের যে ঘটনাটি ঘটেছে সেটা বাংলাদেশের সবাই কম বেশি এখন জানেন।
৩২ নম্বরের ঘটনা পরবর্তী সময়ে বাংলাদেশে বিভিন্ন জায়গায় বেশ কিছু ঘটনাও ঘটেছে, সংঘটিত হয়েছে। আমাদের এই সকল ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলের সিনিয়র নেতৃবৃন্দ, অনলাইন অ্যাক্টিভিস্ট কিংবা রাজনীতি ছাড়াও সমাজের সচেতন ছাত্র সমাজ, যুব সমাজ, নাগরিকদের মধ্যে বিভিন্ন ধরনের মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করা চলছে। বাংলাদেশের অন্যতম সেরা দুটি দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশ জামাত ইসলামী। জামাত ইসলামের আমিরের বক্তব্য, ফেসবুক পোস্ট, বিএনপির বেশ কিছু নেতার বক্তব্য কিংবা তাদের আলোচনা, এই সবগুলো নিয়ে এখন চুলচেরা বিশ্লেষণ চলছে বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে। আমি সবসময় যে কথাটা শুরু থেকেই বলতাম সেটা আজও বলছি, প্রথমেই ক্লিয়ার করে দিচ্ছি যে রাজনীতিবিদদের বক্তব্য আর অনলাইন অ্যাক্টিভিস্ট কিংবা ইউটিউবারদের বক্তব্য এক নয়। রাজনীতিবিদরা যে চিন্তাটা আজকে করেন বা আগামীর 10 বছর পরেরগুলো নিয়ে চিন্তা করেন, সেটা সমাজের আজকের বর্তমান সময়ের একজন টকবগে যুবক সেই চিন্তাটা করবে না। এবং যেই রাজনীতিবিদ আজকে যে ভাষায় বক্তব্য দিচ্ছেন, এই একই ভাষায় ওই একই রাজনীতিবিদ যখন আমার বয়সে ছিলেন, 12 বছর, 16 বছর, 30 বছর, 25 বছর, তখনও তিনি ওই একই স্টাইলে বক্তব্য দিতেন না। কারণ তৎকালীন সময়ে তিনিও আমাদের মতো একজন টকবগে যুবক ছিলেন। বাস্তবতা, ভবিষ্যৎ কি হবে না হবে এত কিছু চিন্তা না করে তিনিও ওই জোশে সব কার্যক্রম করতেন। বাংলাদেশের সমস্যাটা হচ্ছে আমরা সবকিছু তালগোল পেকিয়ে ফেলি, পৃথিবীর সব মানুষকেই আমার মতো করতে পছন্দ করি, কিন্তু আমি যেটা করছি এটাই রাইট মনে করে সবাইকে মনে করি যে সেও আমার মতো করুক, যেটার আমি ব্যক্তিগতভাবে ঘোরতর বিরোধী। এজন্য বিরোধী, একটা সমাজে যেমন একজন মুরব্বী থাকে, এই সমাজে একজন যুবকও থাকে, এই সমাজে একজন কিশোরও থাকে। একটা সমাজে যেমন একজন নায়িকা থাকে, এই সমাজে একজন ইমামও থাকে, এই সমাজে একজন পুরোহিতও থাকে। সমাজটা কখনোই আপনার একক নিজের চিন্তায় পরিচালিত হবে না। একজন হিন্দু মানুষ যদি হিন্দু ধর্ম পালন করে, অ্যাট the same time মুসলমান যখন সেটাকে রেসপেক্ট করে এবং তাকে অ্যালাউ করে, that means এই সমাজের এটা দাবি যে প্রত্যেকটি জাতি, গোষ্ঠী, ব্যক্তি তার স্বাধীনতা ব্যক্তিগতভাবে লালন করতেই পারে। আমি এই প্রসঙ্গগুলো কেন আনছি, এটা আনছি এজন্য ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদেরকে আগামীর বাংলাদেশের জন্য এই সর্বশ্রেণীর মানুষদের মতামতকে, গ্রহণযোগ্য ব্যক্তিদের মতামতকে কিংবা সমাজের যত প্রতিষ্ঠিত অর্গান রয়েছে তাদের মতামতকে গুরুত্ব দিয়ে তারপরে আগাতে হবে।
আমাদের রকচাটা মনোভাব যেন এমন না হয় যে আমরা প্রত্যেকটা কাজেরই রিয়াকশন দেখাতে যাব, তাহলে আমাদের মূল অ্যাচিভ কিছুই হবে না। আমরা তখন গর্তের ভিতরে পড়ে যাব, উদ্ধার করার জন্য কিন্তু আমাদের কোনো মানুষ পাশে পাবো না। যেমন আমি ৩২ নম্বরের ঘটনাকে আমি মনে করি শেখ হাসিনা যে বেয়াদবি করেছে বাংলাদেশের ছাত্র জনতার সাথে, শয়তানি করেছে এবং ছাত্র জনতাকে খুন করার পরে আবার ছাত্র জনতার উদ্দেশ্যে ভাষণ দিচ্ছে, এটা কোনোভাবে অ্যাকসেপ্টেবল না। তো অ্যাকসেপ্টেবল না, আমাদের মতো টকবগে যুবকদের কাছে অ্যাকসেপ্টেবল না বিধায় আমরা যা করার সেটাই করব। এটার জন্য কারো কোনো হুকুম লাগবে না, কে নির্দেশ দেবে কে দেবে না এটা দেখার বিষয় থাকবে না, জেলে যাব কি যাব না এটা মাথায় থাকবে না, কি আমার করতে হবে কি আমার হবে এটা আমার দেখার বিষয় না, আমার উপরে কি হচ্ছে তাও আমার দেখার বিষয় না, কারণ আমাকে তিনি সংক্ষুব্ধ করছে, আমার বন্ধুকে তিনি মেরেছেন, আমি আমার দায়িত্ব সে কারণে পালন করব। আর তাই হয়েছে, বাংলাদেশের কোনো নেতৃত্ব ছাড়াই এই যে ৫ই ফেব্রুয়ারির যেটা ঘটেছে, এটা ৫ই আগস্টের চাইতেও নেতৃত্বহীন একটি কার্যক্রম সংগঠিত হয়েছে। মানে এখানে কোনো নেতা টেতা নাই, সবাই নেতা, সবাই গিয়ে সেখানে করেছে। অতএব এটা একটি সামষ্টিক সার্বজনীন সকল দলমত শ্রেণী পেশার মধ্য থেকেই মানুষগুলো ওই বিভিন্ন শ্রেণী পেশার, কিন্তু সেই মানুষগুলোই যার যার চিন্তার আলোকে একক সিদ্ধান্তে এখানে এসে দাঁড়িয়েছে। সামনে না আছে জামাত, না আছে বিএনপি, না আছে ছাত্র আন্দোলনের একেবারে শীর্ষ পর্যায়ের নেতা, না আছে ভিন্ন কিছু, কিন্তু তারা এসে দাঁড়িয়েছে। অর্থটা দাঁড়াচ্ছে যে সংক্ষুব্ধ যখন হবে তখন সবাই দাঁড়াবে। অ্যাট the same time যারা রাষ্ট্রের ৫০ বছর পরেও রাজনীতি কি হতে পারে, আগামীকালকের দেশ কেমন হতে পারে সে নিয়ে চিন্তা করেন এবং রাজনীতিবিদ হিসেবে রাজনীতি করেন, তিনি তাদের জায়গায় ফেসবুক স্ট্যাটাস আমার মতো দেবেন না। যেমন জামাতের আমির সাহেবের বক্তব্য যদি আমার মতো হয় তাহলে তিনি আমির হওয়ার যোগ্যতা রাখেন না। আবার আমি যেটা হচ্ছি বা করছি এটা যদি তার আচরণে প্রকাশ পায় তাহলে তো তিনি আমার মতো হয়ে গেলেন, তিনি তো আর আমির হলেন না। একই উপায়ে বিএনপিরও আমি সিনিয়র অনেক নেতাকে দেখেছি এই জাতীয় বক্তব্যগুলো খুব টেকনিক্যালি এড়িয়ে গিয়েছেন, বাট পেজে আমরা দেখেছি মিডিয়া সেল বা বিভিন্ন জায়গায় বিভিন্ন মানে স্লোগান বা কিছু পোস্ট যেটা আপনাকে ভিন্ন উপায়ে হয়তো আপনার কি বলে উদ্বুদ্ধ হয়তো করবে। বিভিন্ন জামাত মাইন্ডেড মানুষদের পোস্ট হয়তো এমনভাবে আসছে উদ্বুদ্ধ করবে। আমি ছাত্র নেতাদের পোস্ট দেখেছি, কেউ লিখছেন ঈদ মোবারক, কেউ লিখছেন উৎসব চলুক, উৎসব হোক না, এই যে বিভিন্নভাবে বা আজ রাতেই একটা কিছু হয়ে যাবে, এটা কিন্তু কোনো সরাসরি কোনো নির্দেশনা নয়, কিন্তু এটা ইঙ্গিত বহন করে যে something is going to be.
তো সেই জায়গা থেকে আমি এদের কারোরই দোষ মনে করি না। যারা আমাদের এইটাকে সরাসরি হুকুম দেয় না, দিবে না, এটা তাদের আমি মনে করি রাজনৈতিক দূরদর্শিতার আরও একটা অংশ বিশেষ। কারণ আপনি রাজনৈতিক নেতাদের আচরণ এমন একটা জায়গায় থাকতে হবে যেখান থেকে তিনি চাইলে বন্ধ করলে বন্ধ হবে, উদ্বুদ্ধ করলে উদ্বুদ্ধ হবে, কিন্তু তিনি এমন কিছু আচরণ করে ফেলবেন না যেটা করলে বন্ধ করতে বললে আর বন্ধ হবে না, আর উদ্বুদ্ধ করতে চাইলে উদ্বুদ্ধ হবে না, জাতি একটা ক্লান্তিকালে পড়বে। আমি সে কারণে জামাতের আমির সাহেবকে স্যালুট জানাই। বিএনপির দূরদর্শী যারা ওই সমসাময়িক সময়ে যে সকল নেতারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, আপনাদেরকেও স্যালুট জানাই। শুধু তাদেরকে না, বাংলাদেশের সবাইকে। পরক্ষণে যারা এই ৫ই ফেব্রুয়ারির বিপ্লবকে সাধিত করে দিয়েছেন, আপনাদেরকে জানাই আরো রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন। কারণ এ যুবকরা থাকছে বিদায়ী ৫ই আগস্ট হয়েছে, ৫ই ফেব্রুয়ারি হয়েছে। সব জায়গায় যুবকের সাথে মুরব্বী থাকলেই যে সফলতা আসবে এমনটা নয়। অতএব আমরা মুরব্বী ছাড়া যেই দিনগুলো পালন করেছি সেটাও আমাদের জন্য শিক্ষার, কিন্তু ৩৬৫ দিনই মুরব্বী ছাড়া থাকা যাবে না। মাঝে মাঝে আমাদেরকে মুরব্বীহীন হতে হবে হয়তো, কিন্তু মাঝে মাঝেই সেটা হতে হবে, প্রতিদিন হওয়া যাবে না। আমার আজকের মেসেজটা বুঝতে একটু সময় লাগবে আপনাদের। এদেরকে জায়গাটা ওই জায়গাটায় স্থান দিয়ে দিতে হবে। তাদের মন্তব্যগুলোর দেখবেন, আমি দেখেছি খুব সূক্ষ্মভাবে। জামাতের আমিরের দুটো বক্তব্য আমি দেখেছি সামনে। একটা বক্তব্য ছিল শান্ত হওয়ার জন্য, পরক্ষণে আর একটা বক্তব্য ছিল এর সব দায় দায়িত্ব শেখ হাসিনাকেই নিতে হবে। তার মানে কি ইঙ্গিত বহন করে? তিনি বুঝাতে চাচ্ছেন যা হচ্ছে, যা ঘটছে, এটার দায়িত্ব শেখ হাসিনার, কারণ শেখ হাসিনার কারণে এই অপকর্মগুলো হচ্ছে। শেখ হাসিনা যদি বক্তব্য না দেয়, শেখ হাসিনা যদি উচকে না দেয়, তাহলে তো এই কার্যক্রম হতো না। একই উপায়ে তিনি আবার বলছেন শান্ত থাকুন, শান্ত থাকুন, শান্তের বিকল্প নাই। তার মানে কি দাঁড়াচ্ছে? যে মানুষগুলো যাতে বিশৃঙ্খলতার একেবারে লিমিট ক্রস করে না ফেলে। আমি এটা বুঝতে পেরেছি, কিন্তু মনে মনে ভাবার উপায় নাই এই যে ওনরা কি তাহলে এ ধরনের কাজ চান না, ওনরা কি চান আর কি চান না, সেটা লিখিত পরিত সাংবাদিক সম্মেলন করে বোঝানোর নাম রাজনীতি না, কিংবা সংবাদ সম্মেলনের বিষয়ও না। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আমি সবসময় এ কারণে আমার আলোচনাগুলোর কিছু ভিন্ন লক্ষ্য বস্তু থাকে। একদিনের জন্য আমি আলোচনা করে আজকে আপনাকে চমৎপ্রদ কিছু বলে দিলাম, এটা দিয়ে বাংলাদেশের সমাজ পরিবর্তন হবে না, সেটা আমি চাইও না। আমি নিজে যেই কাজটা করছি একই কাজ আমি আমার বাবা করুক সেটা আমি চাই না। বাস্তব সত্য কথা বলছি। আমার বাবার জায়গা থেকে তার গ্রহণযোগ্যতার ভিত্তিতে তাকে তার জায়গায় কাজ করতে দিতে হবে। সে আমার চেয়ে অন্তত ৬০ বছরের মুরব্বী, তাকে সেই সম্মানটা দিয়ে আমাকে কাজ করতে হবে।
আবার আমার ছোট ভাই যেটা করবে সেটা আমি করতে চাই না, করতে পারবো না, ছোট ভাইকে দিয়েই করাতে হবে। আমার এই কথাগুলোর মধ্যে অনেকগুলো মেসেজ আছে। বাংলাদেশে আমরা সবসময় একটা কাজ করি, আমরা ইউটিউবিং কেউ করলে, ফেসবুকিং কেউ করলে আমরা মনে করি আমাদের নিয়ন্ত্রিত, মানে ঘেডি চেপে তাদেরকে আমাদের মতো শিখাতে চাই। না, রং। ইউটিউব দিয়ে বাংলাদেশ চলে না, ফেসবুক দিয়ে বাংলাদেশ চলে না, অনলাইন দিয়ে বাংলাদেশ চলবে না, কিংবা অফলাইন দিয়েও বাংলাদেশ চলবে না। এর সমষ্টিক সমগ্র কিছুর বিনিময়ে সম্মিলিত প্রচেষ্টাই বাংলাদেশ চলে। ইউটিউব উদ্বুদ্ধ করতে পারে, ফেসবুক উদ্বুদ্ধ করতে পারে, আমার একটা বক্তব্য আপনাকে উদ্বুদ্ধ করতে পারে। আমি আপনাকে এখন চ্যালেঞ্জ দিলাম, আমি যদি আজকে এমন কোনো গরম বক্তব্য দেই, এটা ভিউ হবে 10 কোটি, কিন্তু এই 10 কোটি বক্তব্য দেওয়ার পরেও যদি আমার পিছনে ইনফ্লুয়েন্স না থাকে, জামাত কিংবা বিএনপি কিংবা অন্য কোনো রাজনৈতিক দলের সাপোর্ট না থাকে, ব্যাকআপ না থাকে, আমার সর্বশেষ ওই ঢাকা শহরের যেখানেই মানুষ ডাকবো সম্পূর্ণভাবে সেখানে সর্বোচ্চ 50-100 জন মানুষ আসবে, বেশি আসবে না। চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। This is name call politics. কারণ আর আমার এই বক্তব্য যদি তার আদর্শের সাথে মিলে যায়, সেও যেটা মনে মনে চায় আমিও সেটা বলে দিচ্ছি, তখন দেখবেন হুড়হুড় হুড়হুড় করে মানুষগুলো ওখানে জামায়াত হয়ে যাবে। ভাবার কোনো উপায় নাই যে একজনে বলে দিচ্ছি আর লগে লগে মানুষ গিয়ে উপস্থিত হয়েছে। না, এই মানুষগুলো ওই একই চিন্তা লালন করে বিধায় ওই সময়ের জন্য উপস্থিত হয়েছে। আজকে পারলে আপনি ঢাকা শহরে কারো ঘর ভাঙচুর করতে মানুষ ডাকেন, চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, 5 জন মানুষও আপনি পাবেন না। আজকে পারলে আপনি ভারতের বর্ডারে কিংবা আর এক জায়গায় একটা লং মার্চ পেতে দেন, আন্দাজে কুন্দাজে আপনি পাতবেন, সে লং মার্চ জমবে না, বাসে মানুষ পাবেন না, লঞ্চে মানুষ যাবে না। এটা হচ্ছে বাস্তবতা। আবার একই জিনিসে সবাই যাবে। যেদিন ওই এম ইলিয়াস আলী সাহেবের লং মার্চ ছিল, তিনিও লালন করেছেন, অ্যাট the same time জামাত শিবিরও লালন করেছেন, হেফাজতও লালন করেছেন। দেশ বিদেশি সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হতে হয়েছে, সেদিন কিন্তু মানুষ সেখানে গিয়েছে, কিংবা মাওলানা ভাসানীর সেই ডাকে মানুষ গিয়েছে। আবার আরেকদিন হয়তো আমার মতো আপনার মতো ইউটিউব ফেসবুকে যারা কথা বলে তার ডাকেও যাবে, কিন্তু ডাকটা হতে হবে বিশেষ সামষ্টিক, সকলের ব্রেইনে যখন চায় সেই সমসাময়িক সময়ের ডাকই সবাই মিলে অ্যাকসেপ্ট করে। তার মানে কি প্রমাণ হলো? প্রমাণ হলো যে আমাদের এই ডাকগুলোরও বিশেষ সিজন আছে। শেখ হাসিনার এই ধানমন্ডির 32 নম্বর বাসভবন 6 মাস পর্যন্ত কেউ একটা ঢিলাও মারে নাই, এবং ঢিলা মানাটাকেও একটা অপরাধ মনে করেছে। এটাই বাস্তবতা। না না, দরকার কি, এটা 5 তারিখে শেষ হয়ে গিয়েছে, আর কিছু মারব না। ঢিলা মারছে কখন? যখন শেখ হাসিনা বাংলার জনগণকে উত্তেজিত করেছে, সমগ্র জনগণকে খেপিয়ে তুলেছে, তখন এই ঢিলা মারাটাকে সবাই ফরজ মনে করে ফেলেছে যে এখনই মারতে হবে, এখনই মারা উচিত, এবং এই মারাটা কোনো অন্যায় না, পাপ না, কিচ্ছু না। সে কারণে প্রশাসন থেকে শুরু করে কেউ কিচ্ছু করতে পারে না, জনতাই সেখানে বিজয় অর্জন করেছে।
অতএব আমাদেরকে রাজনৈতিক সমীকরণ বুঝে মন্তব্য কিংবা কারো বিরুদ্ধাচরণ কিংবা কারো পক্ষের বক্তব্য দেওয়া উচিত। আমি মনে করি রাজনীতিবিদরা যেন কোনো ইউটিউব, ফেসবুক, অনলাইনের উপর নির্ভর না হয়, তারা তাদের রাজনৈতিক চর্চা করে যাবে। একজন ব্যক্তি ভিন্ন উদ্দেশ্যেও অনেক কাজ করতে পারে। একজন ইউটিউবের যে তার উদ্দেশ্য থাকতে পারে দেশপ্রেম উদ্দেশ্য পারতে পারে, ব্যক্তিগত উদ্দেশ্য থাকতে পারে, অনেক কিছু। আবার একজন ব্যক্তি মানে কিছু না বুঝেও অনেক কিছু করতে পারে। কিন্তু রাজনীতিবিদরা যদি আমাদের কারো ব্যক্তিগত কোনো ব্যক্তির উপরে নির্ভর করেন, দেশের জন্য সেটা ক্ষতি, আগামীর জন্য সেটা ক্ষতি। আমি এটা কেন বলছি? আমিও তো নিজে কথা বলি, আমিও তো অনলাইনে কথা বলি, আমিও তো আমার ফ্যান ফলোয়ার্সদেরকে ভালোবাসি, কিন্তু আমি ভালোবাসি ঠিকই, কিন্তু আমার ভিতরে এই চেতনা আমি লালন করি যে পলিটিক্যাল পিপলদের যে মনন, মগজ, জ্ঞান এবং তাদের যে অবস্থান, সেটা তাদেরকে স্বাধীন মতো চর্চা করতে দেওয়া উচিত। কারণ তারা যেটা করছে, করবে, সেটা দেশের স্বার্থে তাদেরকে স্পেস দেওয়া উচিত। আমরা যখন সেটার নিয়ন্ত্রণ নিয়ে নিব, তখন এটা জগাখিচুড়ি হয়ে যাবে। রাজনীতিতে কখনোই কোনোদিন এই কারো উপর ডিপেন্ড করে আপনি সিদ্ধান্ত নেবেন, এটা হবে না। আপনি আপনার জায়গায় সঠিক থাকবেন, আপনি আপনার জায়গায় সঠিক থাকবেন। আমার বক্তব্য আশা করি সবাই বুঝতে পেরেছেন। আমার বক্তব্যের একেবারে শেষ মেসেজ হচ্ছে এই, আমাদের এই সমাজে সব লাগবে, আবার এই সমাজে প্রত্যেকের কাজকে আপনার অ্যাপ্রিসিয়েট করার মানসিকতা থাকতে হবে। আমার কাজ আমাকে করতে দিন, আমার বাবাকে আমার কাজে প্রভাবিত করে চাপ সৃষ্টি করার কোনো প্রয়োজন নাই। সবাইকে ধন্যবাদ।